আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক শ্রোতা, আজকে দেখাবো বাড়ির আঙ্গিনায় ডাটা শাক চাষ করা। এতে কি হয়, পারিবারিক যে খাবারটা, বাড়ির যে খাবারটা সেটা হয়ে যায়, কিনতে হয় না। আপনার বাড়ির পাশে যদি কিছু জমি থাকে, সেখানে আপনি কোদাল দিয়ে একটু ঝুরঝুরি করে কিছু গোবর সার যাকে বলে, গোবর সারটা আপনি দিয়ে মিক্স করে যদি দেওয়া যায়, বিভিন্ন সিটে দেওয়া যায়, এক্ষেত্রে শাকগুলো অনেক সুন্দর এবং বড় হয়। আপনারা দেখতে পাচ্ছেন কিছু জমিতে, 1% মাত্র জমিতে আপনার ডাঁটা শাক কত সুন্দর ডাঁটা হয়েছে, অনেক বড় হয়েছে ডাঁটা, আপনারা দেখতে পাচ্ছেন। মাঝে লাল শাকও আছে, মানে দুটো মিক্স করে লাগানো হয়েছে। আপনি চাইলেও করতে পারেন, বেশি ঝামেলা করতে হয় না, খুব ঝামেলা মুক্ত। এতে কি হয়, আপনি 12 মাস এই শাক এবং ডাঁটা খেতে পারেন, সার মুক্ত। অনেক সময় দেখা যায় যে বাজার থেকে যখন শাক বা ডাঁটা নিয়ে আসে, সেটা অনেক হাইব্রিড হয়ে যায়, যেমন সার বেশি প্রয়োগ করার কারণে এটা শরীরের জন্য ক্ষতিও হয়। আর বাড়ির আঙিনায় যদি কিছু জমিতে হাফ শতাংশ 1% জমিতে যদি আপনি ডাঁটা চাষ করতে পারেন, সেক্ষেত্রে আপনার সার মুক্ত এবং জীবাণুমুক্ত আপনি ডাঁটা শাক খেতে পারবেন। কত সুন্দর, খেতেও মজা, নরম। আপনি চাইলেও করতে পারেন। তো যারা বাড়ির আঙ্গিনা কিছু জমি আছে, তারা এটা দেখে করলে আপনার ফ্যামিলি নিয়ে, বাল বাচ্চা নিয়ে খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।